মক্কার কুরাইশ কাফেররা যখন মূর্তি পূজায় লিপ্ত ছিল, লাত, মানাত, উজ্জা, হুবল, এদেরকে এদের নাম আপনারা সবাই শুনেছেন। এই সমস্ত মূর্তির যখন ইবাদত করত, তখন কিন্তু তাদেরকে অন্যদিকে দাওয়াত দেয়নি, তাদেরকে বলা হয়েছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সবাই বলো যে এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নাই, তাহলে তোমরা সফল কাম হবে। কোনো পাত্রে পানি জমা রাখতে চান, যদি পাত্রের তলায় ছিদ্র থাকে আর পাত্রের মুখ দিয়ে পানি ঢালেন, তাহলে ওই পানি কখনো জমা হবে না, বরং এই ছিদ্র দিয়ে পড়ে যাবে। শিরিক হলো একটা ছিদ্র। শিরিক নামক এই ছিদ্র যদি বন্ধ না করি, আমার আপনার ইবাদত করে কোনো লাভ হবে না, বরং যত ইবাদতই করি না কেন সেই ইবাদতগুলো ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দলই জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সেই দলটাকে আজকে দেখেন বাংলাদেশের মানুষ অতি বহু সংখ্যক, মানে বহু বহু সংখ্যক বলতে অধিকাংশ মানুষই আজকে মাজার পূজা করে, কবরের নিকটে গিয়ে বিভিন্ন শিরকে লিপ্ত হয়। আজকে দেখেন শাহজালালের মাজারে যদি যান, কত মানুষ কত নজর নেয়াজ সেখানে করছে, কত মানত করছে সেখানে গিয়ে তাদের পীরকে সন্তুষ্ট করার জন্য। এবং সেখানে দেখেন কত মানে বিভ্রান্তিকর বিশ্বাস নিয়ে তারা সেখানে যাচ্ছে। আমরা যখন আকীদার আলোচনা করি, অনেকেই বলেন যে আহলে হাদিসরা শুধু আকীদাই বুঝে, অন্য কিছু বুঝে না।
আত-তাহরীক টিভি, ওহীর আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি কি প্রকৃত ইমানদার হতে চান? আপনি কি প্রকৃত মুসলিম হতে চান? কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলামকে একমাত্র দিন হিসেবে মনোনীত করেছেন। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম। আমাদেরকে অবশ্যই মুসলিম হতে হবে, প্রকৃত মুসলিম হতে হবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যু মৃত্যুবরণ করো না। আমরা যদি প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করি, পরিণাম ভয়াবহ হবে। অতএব আমাদেরকে প্রকৃত মুসলিম হতে হবে। আর প্রকৃত মুসলিম হতে গেলে আমাদের আকীদা সংশোধন হতে হবে, বিশুদ্ধ আকীদায় বিশ্বাসী হতে হবে। আমরা অনেকেই আকীদার গুরুত্ব বুঝি না। আমরা যখন আকীদার আলোচনা করি, অনেকেই বলেন যে আহলে হাদিসরা শুধু আকীদাই বুঝে, অন্য কিছু বুঝে না। একজন মানুষ সালাত আদায় করছে, সালাত আদায় করলেই তো যথেষ্ট হলো, একজন মুসল্লি তাকে কিসের দাওয়াত দিতে হবে?
বা একজন মানুষ মসজিদে এসে সালাত আদায় করছে, সালাত আদায় করলেই তো সে জান্নাতে যাবে, এ আল্লাহ কোথায় আছে, আল্লাহর আকার আছে কি না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার কি দরকার? সম্মানিত উপস্থিতি, যারা আমরা এই ধরনের মন্তব্য পোষণ করি তারা আসলে আকীদার গুরুত্ব বুঝি না। আমরা আকীদার গুরুত্ব আমাদের বুঝতে হবে। আকীদাই হচ্ছে ইসলামের মৌলিক বিষয়। যারা আকীদা সংশোধন হবে না, যারা আকীদায় গলত থাকবে, তিনি যতই সালাত আদায় করুন না কেন, যতই সিয়াম পালন করুন না কেন, যাকাত আদায় করুন না কেন, হজ করুন না কেন, তার কোনো ইবাদাত তাকে জান্নাতে নিয়ে যাবে না। প্রথম তাকে মুসলিম হতে হবে, ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। ইসলামের মধ্যে প্রবেশই যদি করতে না পারেন তাহলে আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কাজে আসবে না। আর ইসলামী ইসলামে প্রবেশের প্রথম ধাপই হলো আপনার আকীদা বিশুদ্ধ হতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দাসী ছাগল চড়াইতে গিয়ে একটা ছাগল বাঘে ধরে নিয়ে যায়, আমি তাকে রাগ করে তাকে প্রহার করি। পরে অনুতপ্ত হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করলে আমি এটা থেকে ক্ষমা পাবো? আমি কি তাকে আজাদ করে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে নিয়ে আসো। দাসীকে নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাসীকে দুইটা প্রশ্ন করলেন, দুইটি প্রশ্ন করলেন। এক, আইন আল্লাহ, বলো তো আল্লাহ কোথায়? দাসী উত্তর দিল, আল্লাহ ফিস সামা, আল্লাহ আরশে আসমানে। প্রশ্ন নাম্বার দুই, মান আনা, বলো তো আমি কে? দাসী বলল, আনতা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহিয়া মুমিনা, এই দাসী মুমিনা, অতএব একে আজাদ করে দাও। দুইটা প্রশ্নের ভিত্তিতে তাকে মুমিনা হিসেবে, মুমিন হিসেবে স্বীকৃতি দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা প্রশ্ন কি? এক, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দুই, আমি কে? এই দুইটা প্রশ্ন। তাহলে দুইটা কি প্রশ্ন? সালাতের বিষয় প্রশ্ন। তাকে কি জিজ্ঞেস করা হলো যে তুমি সালাত আদায় করো কিনা? তাকে কি জিজ্ঞেস করা হয়েছে তুমি সালাত ফরজ কিনা, এটা মানো কিনা? জি না। কারণ প্রথম একজন মানুষ মুমিন নাকি মুমিন নয়, এর প্রথম প্রমাণ হবে তার আকীদার উপর ভিত্তি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দলই জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সেই দলটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম যে আকীদার উপরে প্রতিষ্ঠিত আছি, এই আকীদার উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই জান্নাতে যাবে।
তাহলে এখানে কিন্তু কে কিভাবে সালাত আদায় করলো, কে রফুল এদেন করলো, কে রফুল এদেন করলো না, কে বুকে হাত বাঁধলো, কে বুকে হাত বাঁধলো না, কে নাভির নিচে হাত বাঁধলো না, কে বুকের উপর হাত বাঁধলো, হ্যাঁ, কে জোরে আমিন বললো আর কে ধীরে আমিন বললো, এর উপর ভিত্তি করে কিন্তু কোনো দল নাই। তিয়াত্তর দল হবে আকিদার উপরে ভিত্তি করে তিয়াত্তর দল, এক দলের সাথে আরেক দলের আকিদায় মিল হবে না। যেমন ভাবে শিয়াদের একটা আকিদা, কাদিয়ানিদের আকিদা, শিয়া আকিদা কাদিয়ানি আকিদা দুইটা ভিন্ন আকিদা। তারপর সুফিদের আকিদা, সুফি আকিদা কাদিয়ানিদের আকিদা, শিয়াদের আকিদা ভিন্ন আকিদা, জাহমিয়াদের আকিদা, মাতুরিদিয়াদের আকিদা, আশারিয়াদের আকিদা, একজন এক দলের আকিদার সাথে অন্য দলের আকিদার কোনো মিল নেই। এইভাবে আকিদার মানদণ্ডেই হবে তিয়াত্তর দল, এবং আকিদার মানদণ্ডের ভিত্তিতেই তিয়াত্তর দলের মধ্যে একটি দল মাত্র জান্নাতে যাবে, বাহাত্তরটি দলই জাহান্নামে জাহান্নামে যাবে, যারা সবাই নিজেদেরকে মুসলিম দাবি করে। অর্থাৎ মুসলিম হলেই হবে না, মুসলিমদের মধ্যেই তিয়াত্তর দল হবে, মুসলিমদের মধ্যে বাহাত্তর দল মুসলিম জাহান্নামে যাবে আর এক দল মুসলিম জান্নাতে যাবে। অতএব আকিদার গুরুত্ব অপরিসীম। আমি আপনি যদি আমাদের আকিদা বিশুদ্ধ না করতে পারি, তাহলে শুধুমাত্র সালাত আদায় করে পরিপূর্ণ মুসলিম হওয়া যাবে না। শুধুমাত্র সিয়াম পালন করে মানে যাকাত আদায় করে আমরা কখনোই প্রকৃত মুসলিম হতে পারবো না এবং জান্নাতেও যেতে পারবো না। কারণ যার আকিদার মধ্যে সামান্যতম শিরিক প্রবেশ করে তার ঈমান তো নষ্ট হয়ে যায়। শিরকে আকবার, আমাদের দেশে অনেক মুসলিম, বহু সংখ্যক মুসলিম যারা মনে করছে যে আমরা মুসলিম, তার তাদের মধ্যে এত সব শিরক, বড় বড় শিরিক প্রবেশ করেছে, যার মধ্যে সে তো, যার মাধ্যমে সে তো ইসলাম থেকেই খারিজ হয়ে গেছে। ইসলাম থেকে খারিজ হয়ে গেলে তার কি সালাত কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। এজন্য আকিদার গুরুত্ব আমাদের বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠাচ্ছিলেন, পাঠাইলেন দাওয়াত দেওয়ার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এমন জায়গায় যাচ্ছ যেখানে আহলে কিতাবদের বসবাস, ইহুদি খ্রিস্টানদের বসবাস, অতএব তুমি তাদেরকে কি করবে? আউওয়ালা মা তাদউহুম ইলা আন ইউওয়াহিদুল্লাহ তাআলা, তুমি সর্বপ্রথম তাদেরকে দাওয়াত দেবে। কিসের দাওয়াত? যে তারা যেন আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তাওহীদের দাওয়াত দাও। সর্বপ্রথম দাওয়াত কিসের হবে তাহলে? তাওহীদের দাওয়াত। সর্বপ্রথম কিন্তু সালাতের দিকে দাওয়াত দিতে বলেননি। তারপর বলছেন ফাইদা আরাফু যালিক, তারা যখন তাওহীদ বুঝে নেবে, আল্লাহর একত্বকে মানবে, বুঝবে, ফাআখবিরহুম আন্নাল্লাহা ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম, তারপর তাদেরকে তুমি জানিয়ে দাও, খবর দাও যে আল্লাহ তাআলা দিন রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তাহলে আগে কি আকীদা, আকীদা মেনে নিলে তারপরে পাঁচ ওয়াক্ত সালাত, আকীদা বিশুদ্ধ হলে তারপরে পাঁচ ওয়াক্ত সালাত। আকীদা বিশুদ্ধ হয়নি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কোনো লাভ নেই। অতএব প্রথম শর্ত হলো আকীদা বিশুদ্ধ হতে হবে। আকীদা বিশুদ্ধ না হলে সালাত আদায় কোনো লাভ হবে না। প্রত্যেকটা নবী রাসূল সর্বপ্রথম কিসের দাওয়াত দিয়েছেন? তাওহীদের দাওয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রথম দাওয়াতি কাজ শুরু করলেন নবুয়তের পরে, তখন তিনি অন্য কোনো দিকে দাওয়াত দেননি। সর্বপ্রথম দাওয়াত দিয়েছেন আকীদার দাওয়াত, বিশুদ্ধ আকীদার দাওয়াত। মক্কার কুরাইশ কাফেররা যখন মূর্তি পূজায় লিপ্ত ছিল, অনেকগুলো মূর্তি, তিনশো ষাট তিনশো ষাটটি মূর্তি কাবা ঘরে ছিল, লাত, মানাত, উজ্জা, হুবল, এদেরকে এদের নাম আপনারা সবাই শুনেছেন। এই সমস্ত মূর্তির যখন ইবাদত করত, তখন কিন্তু তাদেরকে অন্যদিকে দাওয়াত দেওয়া হয়নি। তাদেরকে বলা হয়েছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সবাই বলো যে এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নাই, তাহলে তোমরা সফল কাম হবে। এই এক আল্লাহর দিকে যখন দাওয়াত দেওয়া হলো, তখন তারা আশ্চর্য হয়ে বলল যে কি আশ্চর্য ব্যাপার, মুহাম্মদ আমাদের এতগুলো ইলাহকে এক ইলাহে পরিণত করলো, এতগুলো ইলাহকে সে অস্বীকার করলো, আশ্চর্য হয়ে গেল। তাহলে এর গুরুত্বটা বুঝতে হবে যে আমাদের প্রথম দাওয়াত হবে তাওহীদের। আমাদের প্রথম নিজেদেরকে যখন সংশোধন করব, প্রথম আমাদের তাওহীদ, আমাদের আকীদাকে সংশোধন করব। আকীদা সংশোধন না হলে কোনো কিছুই, কোনো ইবাদতে আল্লাহর নিকটে কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা আকীদার গুরুত্বটা বোঝার চেষ্টা করি। আজকে আকীদার গুরুত্ব না বোঝার কারণেই কিন্তু আমরা যারা মুসলিম, আমরা যারা মনে করছি যে আমরা ইসলাম কায়েম করব, তারা আকীদার গুরুত্ব না বোঝার কারণেই আজকে দেখেন হিন্দুদের দুর্গা পূজা উৎসবে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে, এবং অনেক মুসলিম যারা তাদের মন্দিরে গিয়ে তারা একবার জোড় হাত করে তাদের মূর্তির সামনে মাথা নত করছে। নাউজুবিল্লাহ। এটা কেন করছে? আকীদা বোঝা না বোঝার কারণে। আকীদায় যদি তার বিশুদ্ধ হতো, বিশুদ্ধ আকীদা যদি তার থাকতো, কখনোই সে এ ধরনের মানে গর্হিত কাজে, এ ধরনের নোংরা, এ ধরনের শিরকি কাজে কখনোই সে যেত না। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের আকীদা বিশুদ্ধ হতে হবে, বিশুদ্ধ আকীদার গুরুত্ব বুঝতে হবে, তাহলে আমরা পরকালে নাজাত পাবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে একটা উদ্দেশ্য নিয়েই সৃষ্টি করেছেন, উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। সে উদ্দেশ্য কি? আমরা তাওহীদে ইবাদত কায়েম করব। তাওহীদ প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। আমার ইবাদত করবে, একমাত্র আমার ইবাদত করবে, অন্য কারো নয়। তাহলে এখানে কিন্তু তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠার জন্যই আমরা দুনিয়াতে এসেছি। আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন সবাইকে তাওহীদ প্রতিষ্ঠার জন্যই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক আমরা প্রত্যেক উম্মতের নিকটেই রাসূল প্রেরণ করেছি। কেন? আন ইবুদুল্লাহ, এই রাসূলগণ যেন মানুষের কাছে, মানুষের নিকটে গিয়ে এই নির্দেশনাই দেয় যে মানুষ যেন একমাত্র আল্লাহরই ইবাদত করে, ওয়াজতানিবুত তাগুত, এবং মানুষ যেন তাগুতকে অস্বীকার করে, তাগুত থেকে দূরে থাকে। তাহলে এখানে তাওহীদ, নবী রাসূলকে এই নির্দেশ দেওয়ার জন্য পাঠাইছেন যে মানুষ একমাত্র আল্লাহরই ইবাদত করবে এবং তাগুত থেকে বিরত থাকবে। তাগুত কাকে বলে? মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় সেগুলো তাগুত। অতএব মানুষ আল্লাহ ছাড়া যেই যত কিছুর ইবাদত করে এগুলোকে প্রত্যাখ্যান করে, এগুলো থেকে বিরত থেকে একমাত্র আল্লাহর ইবাদত করবে, এই নির্দেশনা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছিলেন। অতএব আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, একমাত্র আল্লাহর দাসত্ব করব। আমাদের দাসত্বে, আমাদের ইবাদতে যেন শিরিক প্রবেশ না করে। শিরিক প্রবেশ করলে আমাদের সকল ইবাদত ধ্বংস হয়ে যাবে। শিরিক এমন একটা জিনিস মানুষের ইবাদতকে নষ্ট করে দেয়। যেমন আপনি যদি কোনো পাত্রে পানি জমা রাখতে চান, তাহলে পাত্রের তলা ছিদ্র থাকলে চলবে না। যদি পাত্রের তলায় ছিদ্র থাকে আর পাত্রের মুখ দিয়ে পানি ঢালেন, তাহলে ওই পানি কখনো জমা হবে না, বরং এই ছিদ্র দিয়ে পড়ে যাবে। শিরিক হলো একটা ছিদ্র। শিরিক নামক এই ছিদ্র যদি বন্ধ না করি, আমার আপনার ইবাদত করে কোনো লাভ হবে না, বরং যত ইবাদতই করি না কেন সেই ইবাদতগুলো ধ্বংস হয়ে যাবে, সেই ইবাদতগুলো নষ্ট হয়ে যাবে, সেই ইবাদত কবুল হবে না আল্লাহর নিকটে। এবং শিরিক এমন একটা ইবাদত যা সকল ইবাদতকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা মা ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরিক করে তাহলে তাদের জীবনের কৃত সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতিও এই আদেশ করা হয়েছে যে লাইন আশরাকতা, যদি যদি তুমি আল্লাহর সাথে শিরিক করো, লায়াহবাতান্না আমালুক, তাহলে তোমার জীবনের কৃত সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে। অতএব শিরিক এমন একটা জিনিস, শিরিক এমন একটা পাপ যা মানুষের সকল নেক আমলকে ধ্বংস করে দেয়। অতএব আমাদের আকীদায় যেন শিরিক না থাকে, আমাদের আকীদা যেন বিশুদ্ধ হয়। বিশুদ্ধ আকীদা যদি না হয়, আমার আপনার মধ্যে শিরিক থাকে, তাহলে সালাত আদায় করে কোনো লাভ হবে না। আজকে দেখেন বাংলাদেশের মানুষ অতি বহু সংখ্যক, মানে বহু বহু সংখ্যক বলতে অধিকাংশ মানুষই আজকে মাজার পূজা করে, কবরের নিকটে গিয়ে বিভিন্ন শিরকে লিপ্ত হয়। আজকে দেখেন শাহজালালের মাজারে যদি যান, কত মানুষ কত নজর নেয়াজ সেখানে করছে, কত মানত করছে সেখানে গিয়ে তাদের পীরকে সন্তুষ্ট করার জন্য। এবং সেখানে দেখেন কত মানে বিভ্রান্তিকর বিশ্বাস নিয়ে তারা সেখানে যাচ্ছে। মানুষ দেখেন ভাবছে যে সেখানে একটা জমজম কূপ আছে, জমজম কূপের সাথে সেখানে কূপের লাইন আছে, সেই পানি মানুষ জমজম কূপের পানির মতো মনে করে সেটা পান করছে। কত ভ্রান্ত বিশ্বাস নিয়ে সেখানে তারা আছে। এ সমস্ত ভ্রান্ত বিশ্বাস যদি ত্যাগ না করা হয়, তাহলে যতই সেখানে গিয়ে সে সালাত আদায় করুক, সিয়াম পালন করুক, হ্যাঁ যতই দান খায়রাত করুক, বহু দান করছে মানুষ, এই দান কি কবুল হবে? কবুল হবে না। অতএব আমাদের আকীদা বিশুদ্ধ হতে হবে। বিশুদ্ধ আকীদা ছাড়া আপনি নিজেকে মুসলিম দাবি করা, এটা একটা নিরট মানে কি বলবো, এটা অনর্থক হয়ে যাবে, অনর্থক দাবি হবে। অতএব আমরা আমাদের আকীদাকে বিশুদ্ধ করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে দিন প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন, তার দিনকে প্রতিষ্ঠা করতে হবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা শূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, শারা'a লাকুম মিনাদ দীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। বলছে যে আমি তোমাদের জন্য দিনের ওই পথই নির্ধারণ করেছি যে পথের নির্দেশনা দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে, যার ওহী আমি তোমার উপরে করেছি, এবং যে পথের নির্দেশনা দিয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে। সেটা কি কি নির্দেশনা? আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। দিন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা নবী রাসূলগণকে এবং সকল মানুষকে দিন প্রতিষ্ঠার নির্দেশনা দিয়েছেন। সেই দিন মানে কি? সেই দিন মানেই হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা। তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আম্বিয়া ও ইখওয়াতুন লিআল্লাতিন, প্রত্যেক সকল নবীগণ একে অপরের বৈমাত্রেয় ভাই। উম্মাহাতুহুম শাত্তা, তাদের মা আলাদা আলাদা, ওয়া দীনহুম ওয়াহিদ, কিন্তু তাদের দিন এক। দিন এক মানে তাদের তাওহীদ এক। প্রত্যেকটা নবী রাসূল তাওহীদে বিশ্বাসী ছিলেন। প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। প্রত্যেকটা নবী রাসূল কারোর কারো মধ্যেই আপনি দেখতে পাবেন না যে কারোর মধ্যে শিরক ছিল, সবার তাওহীদ এক ছিল এবং তারা তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। তাওহীদ প্রতিষ্ঠা করেছেন কমপক্ষে তাদের নিজেদের তার সাড়ে তিন হাত বডিতে তারা তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। তারপরে তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার সবাইকে সবার মধ্যে তাওহীদ প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। অতএব প্রথম টার্গেট তাওহীদ প্রতিষ্ঠা। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এই দিন কায়েমের অর্থ পরিবর্তন করে দিয়ে তাওহীদ প্রতিষ্ঠা থেকে হুকুমাত কায়েম করা এই অর্থ করে দিয়ে আজকে তাওহীদের গুরুত্বই কমে গেছে। মানুষ মনে করছে ক্ষমতা দখল করলে তাওহীদ প্রতিষ্ঠা হয়ে যাবে, ক্ষমতা দখল করলেই মনে হয় দিন প্রতিষ্ঠা হয়ে যাবে।
এ থেকে এই অপব্যাখ্যার মানুষ মাধ্যমে মানুষকে তাওহীদ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অতএব এই অপব্যাখ্যা থেকে বিরত থাকব এবং তাওহীদ প্রতিষ্ঠা করব নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে আমরা অবশ্যই তাওহীদ প্রতিষ্ঠার চেষ্টা করব। তাহলেই সেটা দিন কায়েম হবে, অন্যথায় দিন কায়েমের যে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন সেই নির্দেশনা কখনোই পালন হবে না। সম্মানিত উপস্থিতি, তাওহীদ আল্লাহর ক্ষমা লাভের সবচেয়ে বড় মাধ্যম। আমরা চাই যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। পৃথিবীতে আমরা যত মানুষ আছি সবাই পাপী, সবার দ্বারাই পাপ হচ্ছে, কিন্তু আমরা চাই যে আমাদের পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু আমরা আমাদের পাপ যদি ক্ষমা করাতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে তাওহীদপন্থী হতে হবে। তাওহীদপন্থী না হলে আমাদের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিকে লিপ্ত হয়। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত আল্লাহ তাআলা অন্যান্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে ব্যক্তি সুদূর ভ্রান্তিতে পতিত হয়। অতএব এই আয়াত থেকে কি প্রমাণিত হয়? শিরিক করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, শিরিক ব্যতীত অন্যান্য পাপ করলে আল্লাহ ক্ষমা করবেন। অতএব শিরিক না করা এটা আল্লাহর ক্ষমা লাভের একটা বড় মাধ্যম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন লাউ আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া, তুমি যদি আসমান জমিনের ফাঁকা জায়গা পরিমাণ পাপ নিয়ে আমার নিকটে উপস্থিত হও, সুম্মা লাকিতানি লা তুশরিক বিশাইআন, আর আমার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক না করো, লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরাতান, তাহলে তুমি যে পরিমাণ পাপ করেছো আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকটে উপস্থিত হব। তাহলে এটা তাওহীদের গুরুত্ব। আপনি যদি শিরিক বিমুক্ত হয়ে তাওহীদপন্থী হতে পারেন তাহলে অবশ্যই আপনি যত পাপই করুন না কেন সেই পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। অতএব তাওহীদপন্থী হওয়া, শিরিক মুক্ত হওয়া, এটা আল্লাহর কাছে ক্ষমা লাভের সবচাইতে বড় মাধ্যম আমরা বলতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই চাই কিয়ামতের দিন আমাদের আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করব জান্নাত লাভের জন্য। আমাদের সবার মনের আকাঙ্ক্ষা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআত করবেন, যার শাফাআত আল্লাহ কবুল করবেন এবং আমরা জান্নাতে প্রবেশ করব। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনার সবচাইতে শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কালবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন আমার শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি হবে সেই ব্যক্তি যে ব্যক্তি একেবারে অন্তরে অন্তঃস্থল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ যার মধ্যে শিরিক থাকে না। লা ইলাহা খালি মুখে বললে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন যার মধ্যে থাকে, অর্থাৎ সে আল্লাহ ছাড়া অন্য কাউকে বিশ্বাস করে না, আল্লাহ ছাড়া অন্য যত মাবুদ এর ইবাদত করা হয় সবগুলোকে সে অস্বীকার করে, ডিলিট করে দিয়েছে, একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছে, তার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন শাফাআত করবেন। অতএব আমরা অবশ্যই শিরিক থেকে মুক্ত থাকব, তাওহীদপন্থী হব। তাওহীদের সাথে তাওহীদের ব্যাপারে আমরা যেন কোনো আপোষ না করি, কোনো শিরকের সাথে যেন আমরা আপোষ না করি, তাওহীদের উপরে আমরা প্রতিষ্ঠিত থাকি। এই মানে চেষ্টা আমাদের সবসময় করে যেতে হবে। কোনো মুশরিক যারা বড় বড় শিরিক করছে তাদের থেকে যেন আমরা দূরে থাকতে পারি, এই চেষ্টা আমাদের সবসময় করে যেতে হবে। যারা শিরিক করছে তাদের থেকে সবসময় দূরে থাকতে হবে, কারণ শিরিককারীদের সাথে ওঠা বসা করলে আপনার মধ্যেও সেই শিরিক প্রবেশ করতে পারে। এজন্য নিজে শিরিক করব না, নিজে তাওহীদপন্থী হব, তাওহীদপন্থী আমার সাথী হবে, আমি তাওহীদপন্থীদের সাথে ওঠা বসা করব, যারা শিরিক করছে তারা তাদের থেকে আমি দূরে থাকবো। এটাই আমাদের উচিত হবে। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, তাওহীদের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমরা অবশ্যই তাওহীদপন্থী হব, আমাদের আকীদা অবশ্যই বিশুদ্ধ হতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদা পোষণ করেছিলেন আমাদের ঠিক সেই আকীদাই পোষণ করতে হবে। নিজের মন মতো আকীদা পোষণ করলে হবে না। কারণ আমরা একটা বিষয় লক্ষ্য রাখবো যে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তারা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাস করেও কেন মুমিন নয়? কারণ তাদের আকীদা বিশুদ্ধ নয়। আল্লাহকে বিশ্বাস করেও তারা ইমানদার নয়, কারণ তাদের আকীদা সঠিক নয়। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ফা ইন আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি ওই ইহুদি খ্রিস্টানরা ঈমান আনতো, যদি তাদের ঈমান তোমাদের ঈমানের সাথে মিলে যায়, তা শুধু ঈমান আনলে হবে না, ঈমানের কথা তারাও বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তাদের বিশ্বাস, তাদের ঈমান যদি তোমরা যেভাবে ঈমান এনেছো তেমন যদি হতো, ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হতো। কিন্তু তারা ঈমান আনার কথা বলে, তারা বলে আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তাদের ঈমান তোমাদের ঈমানের মতো নয়, অতএব তারা হেদায়েত প্রাপ্ত নয়। অতএব শুধু ঈমানের দাবি করলে হবে না, নিজেকে প্রকৃত সুন্নি বলে দাবি করলে হবে না, নিজেকে তাওহীদপন্থী দাবি করলে হবে না। হ্যাঁ, শুধু শুধু দাবির নাম তাওহীদপন্থী হওয়া নয়, বরং এর বাস্তবায়ন আমাদের মধ্যে থাকতে হবে, তাহলে আমরা তাওহীদপন্থী হব। এজন্য আমরা আকীদার গুরুত্বটা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এ বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।